আজকে তোমাদের সাথে শেয়ার করবো বিয়ে বাড়িতে গিয়ে কী কী খেয়েছিলাম। আগের পার্টে তোমাদের সাথে স্টার্টারের মেনুগুলো শেয়ার করেছিলাম, আর আজকে তোমাদের সাথে শেয়ার করবো মেন কোর্সে কী কী ছিল। প্রথমেই তোমাদেরকে মেনু কার্ডটা দেখিয়ে দিয়েছি কী কী ছিল, তোমরা একবার পজ করে দেখে নিতে পারো। চলো, প্রথমেই চলে এসেছিলো ফিশ ব্যাটার ফ্রাই, এটা কিন্তু আমি দু দুটো নিয়েছি। আর তারপর ছিল রুমালি রুটি আর কিমা চানা, যেটা কিন্তু আমি নিইনি কারণ আমি জানি এটা খেলে আমি আর পরে কিছু খেতে পারবো না। তারপর ছিল একদম প্লেন রাইস, ফ্রাইড রাইসেরও অপশান ছিল, বাট আমি প্লেন রাইসটাকেই প্রিফার করেছি। তার সাথে সাথে ছিল দই কাতলা, মাছটা একদম ফ্রেশ ছিল আর পেটির পিস হলো আমার ফেভারিট। তারপরেই চলে এসেছে শোস্টাপার মটন, কিন্তু মটনটা ঠিকঠাক না আমার মনের মতো হয়নি। যাই হোক, তারপর চলে এসেছে আমার এই নাল্লির পিসটা, এটাকে কে ছাড়ে ভাই, তো এটা তো খেতে আমার দারুণ লাগে, আর কার কার ভালো লাগে তারা কিন্তু কমেন্ট করেছো। তারপর চলে এসেছে চাটনি, পাঁপড়, তার সাথে ছিল তিন তিন রকমের মিষ্টি। রসগোল্লাটা আমি নিইনি, এটা ছিল লট চমচম আর ছিল ছানার পায়েস, আর সব শেষে ছিল আইসক্রিম।
আর হ্যাঁ, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। আর তারপর একটু হজম করার জন্য নাচানাচি করে নিলাম। দেখা হচ্ছে পরের শর্টসে, বাই বাই।